দিয়েছিলাম যে জানুয়ারির দশ তারিখের মধ্যে দুই হাজার আঠারো যদি আমাদের জাতীয়করণের দাবি মেনে না না হয় আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। সেই জায়গা থেকে আমরা ওই সময় বিশ দিন টানা প্রেস ক্লাব আন্দোলন করেছি। আমি জানি না এখানে কেউ ছিলেন কিনা, আমরা এই যে এখানে আছি, যে দেখেন বিশ দিন আমরা আন্দোলন করেছি এবং বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এই শিক্ষক কর্মচারীরা এই বিশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে এই আঠারো সালের আন্দোলনের পর থেকে তারা কিন্তু ইনক্রিমেন্ট পাচ্ছে এবং বৈশাখী পাচ্ছে। আমাদের এই যে ট্রাস্টের সেক্রেটারি মহোদয় বলছিলেন যে সত্তর হাজার টাকা বেতন, এটা কিন্তু এমনি হয় নাই। সত্তর হাজার টাকা বেতন কিন্তু পঞ্চাশের স্কেল থেকে ইনক্রিমেন্ট হতে হতে হয়েছে। এই যে বিশ হাজার টাকা ইনক্রিমেন্টের মাধ্যমে বৃদ্ধি পেয়েছে, এটা আঠারো সালের আমাদের হার না মানা বিশ দিনের আন্দোলনের ফসল। আমরা ওখানে এই প্রেস ক্লাবের খোলা চত্বরে আমরা রাস্তার মধ্যে আমি তেরো দিন ঘুমিয়েছি, আমার সহযোদ্ধারা এখানে বিশ দিন এখানে ঘুমিয়েছে। এখানে আমরা অবস্থান কর্মসূচি, অনশন, আমরণ অনশন আমরা করেছি। এরপরে আমরা এখানে বাংলাদেশের মধ্যে এরকম একটা ট্রেডিশন ছিল আগে যে সরকারের পাঁচ বছরের শেষ সময়ে আন্দোলন হবে, ওই সময় কিছু আমাদেরকে দিবে ভিক্ষার মতো করে, আর এর বাইরে আন্দোলন করলে নির্বাচিত সরকার শিক্ষকদের কোনো আন্দোলনে পাত্তা দিবে না। এটা ছিল ট্রেডিশন। আমরা চিন্তা করলাম যে জাতীয়করণ আন্দোলন, যেহেতু আমরা ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়েছি, বৈশাখী ভাতা পেয়েছি, এখন বড় আন্দোলন করলে সরকার দিবে না। আমরা পরে বুদ্ধি করে উৎসব ভাতা বাস্তবায়ন কমিটি, শতভাগ উৎসব ভাতা বাস্তবায়ন কমিটি আমরা একটা সংগঠন করলাম, ওইটার আমি সদস্য সচিব ছিলাম। পরে আমরা বাইশ বা তেইশ হবে মনে হয়, না বাইশ মনে হয় সম্ভবত, বাইশ সালে ঈদের দিন আপনার এখানে নরসিংদী থেকে অনেকে গিয়েছেন, আমি জানি এখানে অনেকে ছিলেন, উনি ছিলেন। ঈদের দিন আপনার আমরা ঈদুল, তখন করোনা ছিল, আমি নামাজ পড়াই কুমিল্লাতে, ঈদের নামাজ পড়াই। তো করোনাতে আপনার ঈদের নামাজ তো আর মসজিদে হবে না, এই সুযোগটা নিলাম যে ঈদের দিন আমরা নামাজ পড়বো। আমাকে ওই সময় বললো যে সামনে নির্বাচন, এখন যদি আপনি ঈদের দিন নামাজ পড়েন তাহলে কিন্তু সরকার এটা ভালোভাবে নেবে না, কারণ ঈদের দিন শিক্ষক যদি মাঠে আসে এটা সরকারের জন্য একটা ইমেজ ক্রাইসিস তৈরি করতে পারে। সুতরাং এটা থেকে ফিরে আসেন, নাহলে আপনি নিশ্চিত আপনি গ্রেফতার হবেন। আমি বলছি যে আমি তো কোনো ক্রাইম করি না, চুরি করি না, ডাকাতি করি না, সরকার আমাকে গ্রেফতার করলে কি কারণে করবে? কোনো ভ্যালিড রিজন তো নাই। সরকার নিলে হয়তো আমাকে দুই চার দিন রাখতে পারবে, এর বেশি রাখার কোনো সুযোগ নাই। আমি বলছি আমি এটা করবোই। আপনারা বিশ্বাস করবেন না, ঈদের আগের দিন আমি যখন হোটেলে, এই হোটেলের মধ্যে কর্মচারী ছাড়া আমি ছাড়া আর কোন মানুষ নাই, একা একা ঈদের আগের দিন সব গুছায় হোটেলের মধ্যে উঠছি। রাতে খাবারের ব্যবস্থা নাই, কারণ ঈদুল আজহাতে আপনার সব হোটেল বন্ধ হয়ে যায়, কর্মচারীরা সব চলে যায় আপনার যার যার আগে ঈদ করার জন্য। মানে এমন পরিস্থিতি আমরা ফেস করেছি। ঈদের দিন পুলিশের যে কর্মকর্তা ছিল তিনি বললেন যে এখানে রাস্তায় নামাজটা না পড়ে মাউশিতে পড়েন, আমরা আপনাদেরকে সিকিউরিটির ব্যবস্থা করছি। ওখানে গিয়ে মাউশি মসজিদে গেলাম, আমি নামাজ পড়ালাম, দোয়াটা করে আবার এসে মানববন্ধন করলাম। এই পরিশ্রমগুলো কিন্তু আমরা করেছি।
এরপরও হয় নাই। এরপরে আমরা চিন্তা করলাম যে আমাদের কর্মসূচি একটু বেরিয়ে দিয়ে আনা যায় কিনা। আমরা চিন্তা করলাম যে আমরা যারা সংসদ সদস্য আছে তাদের সাথে একটু কথা বলে দেখি। শতাধিক এমপিও, আপনার শতাধিক এমপি মন্ত্রীকে আমরা স্মারকলিপি দিয়েছি। আপনাদের নরসিংদীর এই যে মন্ত্রী ছিল আপনার নুরুল মতিন বাবু হুমায়ুন, ওনাকে দিয়েছি। তারপরে আপনাদের পলাশের যে এমপি, ওনার নামটা ভুলে গেছি, যে ডাক্তার কি ছিল, উনি ছিলেন, জহির স্যার ছিলেন এখানে, তাকে দিয়েছি, হ্যাঁ দিলীপ সাহেবকে দিয়েছি। এরকম মোটামুটি প্রায় একশো এমপি মন্ত্রীকে আমরা স্মারকলিপি দিয়েছি। তো আমরা স্মারকলিপি দেওয়ার পরে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এক ডজন এমপি মহান জাতীয় সংসদে প্রথমবারের মতো এমপিভুক্ত শিক্ষকদেরকে নিয়ে তাদের শতভাগ উৎসব ভাতা জাতীয়করণ নিয়ে তারা ওখানে মুখ খুলেছেন এবং প্রধানমন্ত্রীকে সরাসরি তারা অনুরোধ করেছেন যে শিক্ষকদের এই দাবিগুলো মেনে নিন। কিন্তু ওই সরকার তখন তো বিএনপিকে পাত্তা দেয় না, জামাতকে পাত্তা দেয় না, রাজনৈতিক দলকে পাত্তা দেয় না, শিক্ষকদের পাত্তা দিবে কেন? আজকে না দেওয়ার ফল ভোগ করছে, আরো যে কত দশক করতে হবে এটা আল্লাহ পাকই জানে। তো ওখানে প্রায় বারো জন এমপি, আমি আমরা তো এগুলো আছে আপনার আমাদের ফেসবুকে শেয়ার করা আছে, ওখানে তাকে রিকোয়েস্ট করছে, এই যে জি এম কাদের উনি করেছেন, রওশন এরশাদ করেছেন, আওয়ামী লীগের সারোয়ার কামাল কুষ্টিয়ার একজন এমপি, এরকম প্রায় বারো জন এমপি, কিন্তু সরকার কোনো পাত্তা দিয়ে নাই। কিন্তু আমরা আমাদের চেষ্টাটা চালিয়েছি। ছাব্বিশ সালে, খুব সংক্ষেপে বলছি, দুই হাজার আপনার তেইশ সালে টানা চুয়াল্লিশ দিন আমরা প্রেস ক্লাবে আন্দোলন করেছি। এখানে হয়তো কেউ গিয়েছেন, আমাদেরকে ডেকে নেওয়া গেল কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগের, যিনি পরবর্তীতে আপনার ইয়ে হয়েছিলেন আপনার শিক্ষা প্রতিমন্ত্রী চাপা আপা, উনি নিয়ে গেলেন, নিয়ে গিয়ে আমাদের সাথে মিটিং করলেন, মিটিং টিটিং করে বললেন আহ ঠিক আছে আপনারা যান, আমি হাইকমান্ডের সাথে কথা বলে আপনাদের সাথে কথা বলবো। পরে বললেন যে আপনাদের এই দাবি দাওয়া আদায়ের অন্তরায় হচ্ছে আপনাদের শিক্ষক। এখন নাম বলে দিলেন, কার নাম এটা আপনারা জানেন, আমার আর বলার দরকার নাই। বলছে অমুক শিক্ষক নেতা চাই না আপনাদের দাবি দাওয়া আদায় হোক। এ থেকে আমরা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আগে তো শুনতাম যে শিক্ষক নেতারা আমাদের দাবি আদায়ের অন্তরায়, ওই ওনার বক্তব্য শোনার পরে বুঝলাম যে শিক্ষক নেতারা ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরকে জিম্মি করে যুগে যুগে তারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কল্যাণের অবসরের চেয়ারে তারা বসেছে, রাষ্ট্রদূত হয়েছে। আমাদের এই ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী যুগে যুগে বঞ্চিত হয়ে রয়েছে। আন্দোলন হলো না, আমাদের এটা সফল হলো না, আমরা ওখান থেকে চলে আসলাম। জি এম কাদের গেলেন, গিয়ে বললেন যে আপনারা চলে যান, দেখি আমি কথাবার্তা বলি কিছু করা যায় কিনা। সরকার আর শুনে নাই। বিটিএর আন্দোলন হলো একটা বড়, আপনাদের মনে আছে তেইশ তেইশ সালে আমি ওখানে গেলাম, আমি ঘোষণা দিলাম যে বাইতুল মোকাররম থেকে উত্তর গেট থেকে আমরা মিছিল নিয়ে যাব। তো আমরা অনেকে গেছে ওখানে। আমি যখন ওখানে আমরা যখন মানে ইয়ে করতেছি, সমাবেশ করতেছি, কয়েকশো শিক্ষক দিয়ে আপনার বাইতুল মোকাররম কর্ডন করে রাখছে। তো একই পর্যায়ে মানে এমন অবস্থা হয়েছে হয়তো আমাকে অ্যারেস্ট করবে। আমি বলছি আমাকে অ্যারেস্ট করবেন, নাহলে আমাকে যেতে দিতে হবে, দুইটার একটা করতে হবে, কারণ আমি যদি এখান থেকে এইভাবে চলে